নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল সেলেস্টিয়াল ইনবক্সে প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের দ্বিতীয় রাশি অর্থাৎ বৃষ রাশির জাতক জাতিকাদের এই আগস্ট মাস কেমন যেতে পারে আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে এই আগস্ট মাসে আমাদের রাশিচক্রে বৃষ রাশির সাপেক্ষে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করবে। প্রথমেই বলি যে এই মুহূর্তে বৃষ রাশিতেই কিন্তু অবস্থান করছে মঙ্গল এবং বৃহস্পতি। বৃষ রাশির সাপেক্ষে তৃতীয় অর্থাৎ কর্কট রাশির ঘরে এই মুহূর্তে রবি অবস্থান করছে এবং আগামী 16ই আগস্ট রবি চলে যাবে কর্কট থেকে সিংহ রাশির ঘরে, অর্থাৎ বৃষ রাশির সাপেক্ষে রবি চলে যাবে তৃতীয় থেকে চতুর্থভাবে। এই চতুর্থভাবেই অর্থাৎ সিংহ রাশির ঘরেই কিন্তু এই মুহূর্তে বুধ এবং শুক্র একত্রে অবস্থান করছে এবং আগামী 22শে আগস্ট বুধ বক্রী হয়ে চলে আসবে সিংহ থেকে কর্কট রাশির ঘরে, অর্থাৎ বৃষ রাশির সাপেক্ষে বুধ চলে আসবে চতুর্থ থেকে তৃতীয় এবং আগামী 25শে আগস্ট শুক্র চলে যাবে সিংহ থেকে কন্যা রাশির ঘরে, অর্থাৎ বৃষ রাশির সাপেক্ষে শুক্র চলে যাবে চতুর্থ থেকে পঞ্চমে। বৃষ রাশির এই পঞ্চম ভাবে অর্থাৎ কন্যা রাশির ঘরে কেতু অবস্থান করবে। বৃষ রাশির দশমে অর্থাৎ কুম্ভ রাশির ঘরে এই মুহূর্তে থাকছে শনি এবং বৃষ রাশির সাপেক্ষে একাদশে অর্থাৎ মীন রাশির ঘরে এই মুহূর্তে রাহু অবস্থান করছে। প্রথমেই বলি যে স্বাস্থ্যগত দিক থেকে বৃষ রাশির জাতক জাতিকাদের এই আগস্ট মাসটা কিন্তু কিছুটা সচেতন থাকতে হবে। বিশেষ করে এই সময় কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের চোট আঘাত লাগার কিন্তু একটা প্রবণতা এই সময় দেখা যাবে। সেই দিক থেকে বৃষ রাশির জাতক জাতিকাদের কিন্তু কিছুটা সতর্ক থাকতে হবে। এবং এর পাশাপাশি আরেকটি বিষয় বলবো যে বৃষ রাশির অধিপতি হচ্ছে শুক্র। এই শুক্রের ওপর কিন্তু এই মুহূর্তে শনির দৃষ্টি রয়েছে এবং বৃষ রাশির চতুর্থ ভাব অর্থাৎ যে ভাব থেকে আমরা মানসিক সুখ স্বাচ্ছন্দ্যের বিচার করে থাকি সেই চতুর্থ ভাবের ওপরেও কিন্তু এই মুহূর্তে শনির দৃষ্টি থাকছে। সেই কারণে বৃষ রাশির জাতক জাতিকাদের মানসিক দিক থেকেও কিন্তু একটা নেতিবাচক প্রভাব পড়ার একটা কিন্তু সম্ভাবনা থাকবে। বিশেষ করে এই সময় বৃষ রাশির জাতক জাতিকাদের মানসিক চাপ, দুশ্চিন্তা, টেনশন এই বিষয়গুলো কিন্তু বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা থাকবে। বৃষ রাশির জাতক জাতিকাদের আগামী 20শে আগস্ট অবধি এই সময়টা থেকে কিন্তু মানে এই সময়টা অবধি কিন্তু আর্থিক উন্নতির কিন্তু একটা ভালো সম্ভাবনা রয়েছে। 20শে আগস্টের পরবর্তী সময়টা থেকে বৃষ রাশির জাতক জাতিকাদের আর্থিক খরচের পরিমাণ কিন্তু কিছুটা বাড়বে। বৃষ রাশির জাতক জাতিকাদের কর্মজীবনের দিক থেকে সামগ্রিকভাবে এই আগস্ট মাসটা কিন্তু একটা ভালো সময়। কর্মজীবনে উন্নতির খুব ভালো সম্ভাবনা রয়েছে এবং বৃষ রাশির যারা ব্যবসায় রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা বা এই আগস্ট মাসটা কিন্তু সামগ্রিকভাবে একটা অত্যন্ত ভালো সময়। এই আগস্ট মাসে কিন্তু যাদের বৃষ রাশির যারা ব্যবসায় রয়েছেন তাদের ক্ষেত্রে ব্যবসায়িক উন্নতির দিক থেকে এই পুরো আগস্ট মাসটা কিন্তু একটা তাদের ক্ষেত্রে খুব অনুকূল সময়।
বৃষ রাশির জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে এই সময় কিন্তু একাধিক বাধা বিপত্তি ফেস করার কিন্তু একটা সম্ভাবনা থাকবে। পারিবারিক কোনো কারণে বৃষ রাশির জাতক জাতিকাদের একটা মানসিক চাপ বা মানসিক দুশ্চিন্তা বৃদ্ধি পাওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকবে। পারিবারিক কোনো কাজে ডিলে হওয়া বা কোনো কাজ আটকে যাওয়ার কিন্তু একটা সম্ভাবনা এই সময় বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। বৃষ রাশির যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের ক্ষেত্রে এই আগস্ট মাসটা কিন্তু সামগ্রিকভাবে একটা অত্যন্ত ভালো সময়। বিশেষ করে আগামী 16ই আগস্টের পর থেকে রবি চলে আসবে কিন্তু বৃষ রাশির চতুর্থভাবে, যে ভাব থেকে আমরা বেসিক এডুকেশনের বিচার করে থাকি। সেই কারণে বৃষ রাশির জাতক জাতিকাদের মানে যারা শিক্ষার্থী তাদের ক্ষেত্রে কিন্তু আগামী 16ই আগস্টের পরবর্তী সময়টা থেকে কিন্তু তাদের ক্ষেত্রে একটা অত্যন্ত ভালো সময় বা তাদের জন্য কিন্তু একটা অত্যন্ত অনুকূল সময়। এইবার আমি আসছি বৃষ রাশির যে নক্ষত্রগুলি রয়েছে, অর্থাৎ কৃত্তিকা, রোহিণী এবং মৃগশিরা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই আগস্ট মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি কৃত্তিকা নক্ষত্রের ক্ষেত্রে। কৃত্তিকা নক্ষত্র হচ্ছে রবির নক্ষত্র এবং কৃত্তিকা নক্ষত্র আমাদের রাশিচক্রের তৃতীয় নক্ষত্র। এই কৃত্তিকা নক্ষত্রের শেষ তিনটি চরণ রয়েছে কিন্তু বৃষ রাশির ঘরে। কৃত্তিকা নক্ষত্রের সাপেক্ষে নবতারা চক্রে এই মুহূর্তে কিন্তু বৃহস্পতি অবস্থান করছে সম্পদ নক্ষত্রে। তাই কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু আর্থিক দিক থেকে বা তাদের প্রফেশনাল লাইফের দিক থেকে সামগ্রিকভাবে কিন্তু এই আগস্ট মাসটা একটা অত্যন্ত ভালো সময়। তবে কৃত্তিকা নক্ষত্রের ক্ষেত্রে যেহেতু শনি অবস্থান করছে প্রত্যরী নক্ষত্রে, সেই কারণে কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের কোনো কাজ কিন্তু একবারে হতে চাইবে না। বিভিন্ন কাজে তাদের কিন্তু একাধিক বাধা বিপত্তি ফেস করার একটা প্রবণতা কিন্তু এই সময় দেখা যাবে। কৃত্তিকার পর হচ্ছে রোহিণী নক্ষত্র। রোহিণী হচ্ছে চন্দ্রের নক্ষত্র এবং রোহিণী আমাদের রাশিচক্রের চতুর্থ নক্ষত্র। এই রোহিণী নক্ষত্রেই কিন্তু এই মুহূর্তে বৃহস্পতি অবস্থান করছে এবং আগামী 20শে আগস্ট অবধি কিন্তু বৃহস্পতি থাকছে এই রোহিণী নক্ষত্রতেই। সেই কারণে রোহিণী নক্ষত্রের জাতক জাতিকাদের সামগ্রিকভাবে কিন্তু আগামী 20শে আগস্ট অবধি এই সময়টা কিন্তু একটা অত্যন্ত ভালো সময়। তবে রোহিণী নক্ষত্রের পাশাপাশি মানে রোহিণী নক্ষত্রের জাতক জাতিকাদের এই বৃহস্পতির অবস্থানের পাশাপাশি আরেকটি বিষয় বলবো যে রাহু কিন্তু এই মুহূর্তে অবস্থান করছে রোহিণী নক্ষত্রের সাপেক্ষে বৈনাশিক নক্ষত্রে। সেই কারণে রোহিণী নক্ষত্রের জাতক জাতিকাদের উদ্দেশ্য বলবো যে এই সময়টা আপনারা কোনো ধরনের গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকার চেষ্টা করবেন। এই সময়টা কোনো ধরনের কোনো মানে রিস্কি কোনো ধরনের সিদ্ধান্ত নেওয়া থেকেও কিন্তু আপনারা এই সময় বিরত থাকার চেষ্টা করবেন। রোহিণীর পর হচ্ছে মৃগশিরা নক্ষত্র। মৃগশিরা হচ্ছে মঙ্গলের নক্ষত্র এবং মৃগশিরা আমাদের রাশিচক্রের পঞ্চম নক্ষত্র। এই মৃগশিরা নক্ষত্রের প্রথম দুটি চরণ রয়েছে বৃষ রাশিতে এবং পরবর্তী বা শেষ দুটি চরণ রয়েছে মিথুন রাশির ঘরে।
আগামী 20শে আগস্ট থেকে কিন্তু বৃহস্পতি চলে আসছে মৃগশিরা নক্ষত্রে। তাই 20শে আগস্টের পরবর্তী সময়টা থেকে কিন্তু মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু সামগ্রিকভাবে একটা অত্যন্ত ভালো সময় কিন্তু আসবে। বিশেষ করে আর্থিক দিক থেকে বা তাদের কেরিয়ারের দিক থেকে আগামী 20শে আগস্টের পরবর্তী সময়টা থেকে কিন্তু মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা অত্যন্ত কিন্তু একটা ভালো সময় আসতে চলেছে। আজকে আমি আমাদের রাশিচক্রের দ্বিতীয় রাশি অর্থাৎ বৃষ রাশির জাতক জাতিকাদের এই আগস্ট মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করলাম এবং এর পাশাপাশি বৃষ রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ কৃত্তিকা, রোহিণী এবং মৃগশিরা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই আগস্ট মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওগুলির মাধ্যমে আমাদের পরবর্তী যে রাশিগুলি রয়েছে সেই রাশিগুলির জাতক জাতিকাদের এই আগস্ট মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।